Welcome friends. বন্ধুরা, যারা পনেরো থেকে দু হাজার পনেরো থেকে তেইশ সাল পর্যন্ত সম্পূর্ণ এমসিকিউ এসিকিউগুলো পড়ে যাবা, তারা কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন কমন পাবে। আমি আগের ভিডিওতে এক থেকে তিনটে ভিডিও বানিয়েছি প্রিভিয়াস ইয়ার নিয়ে বাইশ সাল পর্যন্ত। আজকের ভিডিওতে তেইশ সালের প্রশ্নগুলো ডিসকাস করব, অবশ্যই অবশ্যই দেখে নিও এবং বাকিগুলো ডিসক্রিপশন বক্সে বা প্লে লিস্টেও পেয়ে যাবে। তো চলো দেখে নিই। The co passenger who boarded the train at Saharanpur noticed the girl's dash. মনে রাখতে হবে এখানে কিন্তু ওই কো প্যাসেঞ্জারের কথা বলেছে, কি লক্ষ্য করেছিল? Hair, beautiful eyes, sweet face, bright face. গুলিয়ে ফেললে হবে না। আমাদের লেখক ন্যারেটর কিন্তু জানতে চেয়েছিল কি বিষয়ে, তার চুলের কথা, কিন্তু এখানে কো প্যাসেঞ্জারটি কী লক্ষ্য করেছিল এটা বলেছে, ওটা হবে তার beautiful eyes. Option B is the correct answer. Next one, after reading the namaz before dawn, ডনের আগে, ভোরের আগে নামাজ পড়ার পরে আব্দুল কালামের বাবা ইউজ টু ড্যাশ, কোথায় যেত আর কি? Meet people of different religions, go to the mosque, meet Pakshi Lakshmana Shastri, go to the coconut grove. এটা কিন্তু উত্তর হবে go to the coconut grove, অর্থাৎ নামাজ টামাজ পড়ে নারকেল বাগানে যেত। The bearded man wanted to, দাঁড়িয়ালা লোকটি চেয়েছিল to meet the Tsar, meet the hermit, take revenge on the Tsar, hunt in the wood. কোনটা হবে? অবশ্যই জারের উপরে প্রতিশোধ নিতে চেয়েছিল। The lady picked up the boy holding his shirt, trousers, belt, arm. অবশ্যই শার্ট ফ্রন্ট বলে টেক্সটে রয়েছে, তাহলে শার্ট হবে। The stream flows through the valley. Stream মানে ঝর্ণা বা ছোট নদীটি বয়ে চলেছে উপত্যকার মধ্য দিয়ে। ইন এ জিগজ্যাগ কোর্স, আঁকাবাঁকা পথে, অ্যাট এ স্লো পেস, ধীরে ধীরে, দ্রুত, ইন এ হল্টিং ম্যানার, থেমে থেমে। এটা হবে অ্যাট এ স্লো পেস মানে ধীরে ধীরে। আ স্লো স্ট্রিম ফ্লোজ আছে না লাইনটাই। Green twigs that rise from close to the ground are, আচ্ছা গ্রিন টুইগস যে সবুজ পল্লবগুলি রয়েছে যেটা মাটির গোড়া থেকে উঠে আসে অন কিলিং এ ট্রি কবিতায়, সেটা কীরকম? কার্লড, ক্রুকড, স্ট্রেট, ব্রোকেন। অবশ্যই কার্লড, কোকড়ানো টাইপের। The eye of heaven refers to, এটা তো সবাই জানো, the sun. The grasshopper presents live music of spring, music of winter, music of summer, music of autumn. খুব ইম্পর্টেন্ট, গ্রাসহপার হচ্ছে মিউজিক অফ সামার। তাহলে তোমরা উত্তরে জানাও আমাকে কমেন্টে যে ক্রিকেট কোন ঋতুকে রিপ্রেজেন্ট করছে। Lomov bought his dog Guess from dash. Lomov কার থেকে তার কুকুর গেসকে কিনেছিল? অবশ্যই Mironov. Natalia claimed that Guess was like a dash. এটা উত্তর হবে cab horse. Hmm Chubukov tells Natalia that someone has come in their drawing room who is a dash. Chubukov নাতালিয়াকে বলে যে কেউ একটা এসছে যার বাড়িতে, যে কিনা হলো a farmer, a land owner, a merchant, a hawker. A merchant বলেছিল there is a merchant come for his goods.
What a weight off my shoulders, আমার কাঁধ থেকে কত বোঝাই না নেমে গেল। The weight refers to, এখানে বোঝা বলতে কি বোঝানো হয়েছে? এটা উত্তর হবে নাতালিয়াকে, নাতালিয়াকে একটা বোঝা বলে মনে করা। আচ্ছা, তারপরে যে প্রশ্নগুলি আছে এগুলো প্রিভিয়াস সিলেবাস থেকে দিয়েছে, এগুলো তোমাদের দরকার নেই। এরপরে এরপরে আমরা দেখে নেব এসএকিউগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। Who wounded the bearded man, এই প্রশ্নগুলো অনেকবার এসেছে, অনেকবার। কে আহত করেছিল বিয়ার্ডেড লোকটিকে, দাঁড়িয়ালা লোকটিকে? এখানে তোমরা উত্তরটা লিখে দাও, the Tsar's bodyguard, তারপরে যা আছে বসিয়ে দাও ফুল স্টপ দিয়ে। Tsar the Tsar's bodyguard wounded the bearded man, ব্যাস। How did the narrator come to know that the girl wore slippers? Narrator কীভাবে জানতে পারলো যে মেয়েটি চটি পড়েছিল? তাহলে আমরা এখান থেকে লিখব, the narrator came to know that the girl wore slippers from the way they slapped against her heels. তার গোড়ালিতে যেভাবে স্ল্যাপ করছিল, চটাস চটাস আওয়াজ করছিল, সেটা দেখে বুঝতে পেরেছিল। একেবারে টেক্সটে লেখা আছে। What is the full name of Missus Jones? তোমরা তো সবাই জানো, the full name of Missus Jones is কি? Missus Luella Bates Washington Jones. গতবার এসেছিল, আবার আসতে পারে, এগুলি কিন্তু বারবার করে ঘুরে ফিরে আসছে। What what were the necessary things Kalam's father provided to his family? কোন প্রয়োজনীয় জিনিসগুলো কালামের বাবা তার ফ্যামিলিকে দিত, প্রোভাইড করতো? এখানে দেখো, however all necessities were provided for in terms of food, medicine or clothing. তাহলে আমাদের কীভাবে লিখতে হবে? Food, medicine or clothing were the necessary things Kalam's father provided to his family. ঘুরিয়েও লেখা যায়, লিখতে পারি Kalam's father provided to his family, সেগুলো কি, নামগুলো লিখে দিতে পারো, ফুড, মেডিসিন অর ক্লোদিং, ব্যাস। What could the narrator see in his mind's eye? Very important. তাহলে আমরা লিখব the narrator could see in his mind's eye telegraph posts flashing by. টেক্সটে হুবহু লেখা আছে। In which language were the prayers chanted in the mosque? কোন ভাষায় মসজিদে প্রেয়ারটাকে প্রার্থনা করা হতো আর কি? আমরা জানি আরবি, সেটা হবে কীভাবে লিখব? আরবি, ব্যাস। Where did Missus Jones work? খুবই সুন্দর প্রশ্ন, বারবার আসে। লিখবো Missus Jones worked in a hotel beauty shop. পরের প্রশ্ন, where did the hermit live? Very simple answer, the hermit lived in a wood, একটি জঙ্গলে থাকতো, ব্যাস। What does Keats celebrate in the poem The Poetry of Earth? তাহলে আমরা এখান থেকে লিখবো Keats celebrates the music of earth in the poem The Poetry of Earth, ব্যাস। উত্তরটা হলো কি? The music of earth. What causes the bark of the tree to bleed? কোন জিনিসটা আর কি গাছের রক্তপাত ঘটায়? তাহলে আমরা এখানে লিখব the act of hacking and chopping Causes the bark of the tree to bleed. তাহলে হোয়াটের জায়গায় লিখছি the act of hacking and chopping, ব্যাস বাকিটা লিখে দাও। What do the birds do when they are faint with the hot sun? খুব সোজা উত্তর লিখবো the birds hide in cooling trees. দিয়ে হোয়েন থেকে যা আছে তাই, when they are faint with the hot sun, ব্যাস। Which insect song can be heard on a lone winter evening? নির্জন শীতের সন্ধ্যাবেলায় কোন পতঙ্গের গান শোনা যায়? তাহলে আমরা এখানে লিখবো, আমরা জানি শীতকালে কে গান গায়, লিখবো the cricket song can be heard on a lone winter evening. তাহলে হুইচ ইনসেক্টসের জায়গায় লিখবো the cricket song, sorry which insect song এর জায়গায় লিখবো the crickets song, তারপরে বাকিটা যেমন আছে। What does the poet compare his friend to? কবি তার বন্ধুকে কিসের সঙ্গে তুলনা করেছে? The poet compares his friend to a summer's day. কবিতার নামই তাই। লাস্ট প্রশ্ন, where does the strength of the tree lie? গাছের শক্তি কোথায় নিহিত থাকে? The strength, এখান থেকে লিখবো the strength of the tree lies in its root, তার গাছের মধ্যে, এই মূলের মধ্যে, রাইট? আচ্ছা, আরেকটি প্রশ্ন আছে, আচ্ছা এখানে একটা মিস হয়ে গেছে বন্ধুরা, এটা বলে দিই। What do the rough winds do? আমরা লিখবো the rough winds shake the darling buds of May. আচ্ছা লাস্ট প্রশ্ন, what is seen on the side of the soldier? সোলজারের পাঁজরে কি দেখা যাচ্ছে? Two red holes are seen on the side of the soldier. Two red holes যেহেতু বলছি তাই জন্য আমাদের আর লিখতে হবে, ওকে? এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করো, আর বাকি ভিডিওগুলো অবশ্যই দেখে নিও প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো না। Thank you so much.